তাল দিয়ে যে এত সুন্দর ভাপা পিঠে বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। যেমনই নরম তুলতুলে হয়, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি এক বাটি তালের পাল্প নিয়েছি। এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি তালের পাল্পটা নিয়ে নিলাম। আর ওই বাটি মেপেই আমি নিয়ে নিচ্ছি সুজি। নিতে হবে এখানে 2 বাটি সুজি। এক বাটি তালের পাল্প নিয়ে কিন্তু অবশ্যই 2 বাটি সুজি এখানে নিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তালটা যতটা বেশি ভালো হবে এই রেসিপিটা কিন্তু ততটাই খেতে সুন্দর লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই দুধ। এখানে প্রথমে আমি এক বাটি দুধ নিয়েছি, হাফ বাটি দুধ এখানে দিয়ে দিলাম। অল্প অল্প করে দুধটাকে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি প্রথমে এক বাটি দুধ সম্পূর্ণই দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে তালের ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। যেই বাটিটা মেপে প্রথমে আমি এক বাটি দুধ নিয়েছি, আবারও আমি এক বাটি দুধ নিলাম, তা থেকে অর্ধেক দুধ এখানে দিয়ে দিলাম। ব্যাটারটা খুব ঘন মনে হচ্ছিল, তাই কিন্তু আবারও আমি এক বাটির থেকে হাফ বাটি দুধ এখানে ব্যবহার করেছি। সমস্ত মাপ যদি আপনারা যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই সুন্দর হবে। ব্যাটারটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে ঢেকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন আমি পুরটাও বানিয়ে নিই। এখানে আমি নারকেলের পুরটাকে গুড়ের সাথে শুধু নারকেল কুড়ে ভালো করে হাতে করে মেখে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইতে নেড়েও বানিয়ে নিতে পারেন। 10 মিনিট মতন এইভাবে ব্যাটারটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এক বাটি তালের পাল্প, 2 বাটি সুজি আর এখানে আমি 1.5 বাটি পরিমাণে কিন্তু দুধ ব্যবহার করেছি। এই পিঠার ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। আমি এখানে ইনো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 1 চামচ বেকিং সোডা এখানে দিয়ে দেবেন। সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিলাম, এতে ইনোটা কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা একবার দেখে নিন আপনারা, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। এবার এরকম ছোট ছোট বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে সামান্য করে একটু তেল আমি ভালো করে ব্রাশ করে দিচ্ছি। আমি আজকের পিঠাগুলো কিন্তু এই বাটির মধ্যেই বানাবো। আমি এরকম ছোট ছোট বাটি ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা পাত্রের মধ্যেই সম্পূর্ণ ব্যাটারটা দিয়েও কিন্তু এইভাবেই তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না, খেতে বেশ ভালোই লাগবে। এবার আমি হাফ বাটি পরিমাণে এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিতে হবে যেই নারকেলের পুরটা আমি তৈরি করেছিলাম, সেটা কিন্তু এখানে চারিদিকে বেশ ভালো করে চারিয়ে একটু দিয়ে দিচ্ছি। একবার বন্ধুরা এইভাবে সুজি দিয়ে পাকা তালের ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি এখানে পিঠাটা সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো কিংবা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার সামান্য উপর থেকে আবার একটু ব্যাটার দিয়ে দিলাম। একটু উপর থেকে আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি আর কিছু কিশমিশ দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন কিংবা এমনি শুধুও বানাতে পারেন। এদিকে কিন্তু আগে থেকেই আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম করে দিলাম। একটা জালতি থালার উপরে বসিয়ে দিয়ে
পিঠার বাটিগুলো আমি এইভাবে ঠিক সাজিয়ে বসিয়ে দিলাম। এবার ঢেকে আমি 15 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা কাঠি দিয়ে আমি দেখেও নিচ্ছি যে পিঠাগুলো ভালোভাবে কুক হয়েছে কিনা। দেখুন কাঠির গায়ে কোনো কিছু লেগে নেই, মানে পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবেই কুক হয়ে গেছে।
এই পিঠাগুলো বন্ধুরা ভালো করে ঠান্ডা করে নেবার পরই কিন্তু বাটি থেকে পিঠাগুলো বের করতে হবে। আর খুব সহজভাবেই কিন্তু পিঠাগুলো বাটি থেকে ছেড়ে বেরিয়ে আসে, কোনো অসুবিধাই হয় না ডিমোল্ড করতে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে পিঠাগুলো, আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও একটা ডিমোল্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু হাতের মধ্যে ছেড়ে চলে আসছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।